হাঁসের সুস্বাদু খাবার, যে হাঁসে যে খাদ্যটা খেলে পরে আপনার এইটটি ফাইভ পার্সেন্ট ডিম আসবে, হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ। আপনার সাথে আমার গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আমরা এইভাবে খাদ্যটা তৈরি করে যদি আমরা খাওয়াইতে পারি তাহলে আপনার হাঁসে আপনার এইটটি ফাইভ পার্সেন্ট ডিম আসবে, হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি ভিডিওগুলো দেখেন, আজকে তাদের জন্য একটা নতুন একটা টিপস দিতে চাই, নতুন একটা মেসেজ দিতে চাই, যেটা আমরা আসলে যেখান থেকে যে তথ্যগুলো পাই সে তথ্যগুলো আমরা কিন্তু আপনাদের সামনে উঠিয়ে ধরি। আমার পিছনে দেখতে পাচ্ছেন পুকুর রয়েছে, অর্থাৎ আজকের যে মেসেজটা আপনাদেরকে দিব সেটা হলো পুকুরে হাঁস ও মাছ একসাথে সমন্বিত হাঁস চাষ করা এবং বাড়তি আয় পাঁচ লক্ষ টাকা কেমনে করবেন, এই বিষয়টা আপনাদের সামনে আজকে আমি উপস্থাপন করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক, আমার সাথেই থাকুন। ভিডিওটা টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে আপনি কিছুই বুঝবেন না। দর্শক, যে বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপন করব সেটা হলো যে একটা পুকুরে আপনি কিভাবে মাছ এবং হাঁস চাষ করে আপনি সেখান থেকে আপনি হাঁসের যে আয়টা সেটা আলাদা, আর পুকুরের যে মাছ চাষ করবেন সেটা আলাদা। এবং আপনি অনেক সময় অনেকে প্রশ্ন করে যে হুজুর আমাদের হাঁসের খাদ্যটা তো অনেক দাম, যেমন বাজার থেকে যদি আপনি কিনে আনেন এক কেজি ফিডের দাম এখন বর্তমান ষাট টাকা, কিন্তু খাবারটা যদি নিজে বানায় নেন আপনি কিভাবে খাবারটা বানাইবেন এই সম্পর্কেও আমি আলোচনা করব। তা আসুন আমরা আগে জেনে নিই যে ওই দেখুন আমাদের সামনে একটা পুকুর রয়েছে যেখানে আমরা মাছ চাষ করি। ওই দেখুন সামনে ওই যে পুকুরটা, ওই যে ওই দিকে পুকুর, হাঁসটা সারাদিন ওইখানেই থাকে, মানে আবদ্ধ অবস্থায় যে আপনার হাঁস পালন, আবদ্ধ অবস্থায় আপনি কিভাবে পালবেন এবং পুকুরে কিভাবে রাখবেন। সম্মানিত দর্শক, আমরা আবদ্ধভাবে হাঁস পালন করি, তো হাঁসটা পালন করার যে পদ্ধতিটা সেটা আমরা জানি না, যার কারণে আমরা হাঁসের খামার করে লস হয়। হ্যাঁ, এটাও জানতে হবে যে আপনি হাঁসের খামার করবেন, আপনি শুধু ইউটিউবে ভিডিও দেখে যে আপনি শুধু হাঁস আপনি পালন করবেন তা না, বরং নিজে একটু শ্রম দিতে হবে, মেহনত করতে হবে এবং নিজে বুদ্ধি কাটাইতে হবে। একটু অর্থ, একটু শ্রম, একটু বুদ্ধি। এই বুদ্ধি খাটায় একটু শ্রম দিয়ে যদি একটু অর্থ ব্যয় করে আপনি হাঁসের খামারটা করেন, তাহলে আপনি স্বাবলম্বী হওয়া সম্ভব। নতুবা আপনি হাঁসের খামার করে লস খাইবেন। সেজন্য আগে বুঝতে হবে, আগে জানতে হবে। সেজন্য আজকে এই ভিডিওটা এই ভিডিওটা যদি আপনি লক্ষ্য করে শুনেন এবং জানেন, এই কথাগুলো আপনি বুঝেন, তাহলে আপনার পক্ষে একটা খামার করা সম্ভব। এমনি আপনি একটা হঠাৎ করে একটা খামার করে ফেললেন, আপনার কোনো প্রশিক্ষণ নেই, আপনি শুধু ইউটিউবে ভিডিও দেখেই আপনি শুরু করে দিলেন না, বরং আপনি বাস্তবে এই কথাগুলো আপনি শুনুন, শুনে আপনি আগে আপনি খামারটা তৈরি করুন। কিভাবে করবেন দেখুন, যদি আবদ্ধ অবস্থায় আপনি করেন, যেমন একটা পুকুর, যদি এক বিঘা একটা পুকুর থাকে, তো সেখানে এক হাজার হাঁস পালা যায়। তো এখানে আপনি যে একটা ঘর করবেন, পুকুরের উপরে যে ঘরটা করবেন, এইভাবে ঘরটা করবেন যে ঘরটার মধ্যে আপনি পানি মেরে দিলে ওই হাঁসের যে বিট, হাঁসের যে আপনি হাঁসকে যে আপনি খাদ্যটা খাওয়াচ্ছেন, সেই খাদ্যটা আপনি পুকুরে ভরে যাবে। তাতে আপনি আহ মাছকে আলাদা আপনি যে খাবারটা খাওয়াইতেন বাজার থেকে ক্রয় করে এনে, সেই খাবারটা আপনার এক্সট্রা খাওয়াইতে হবে না। ওইখানে কিন্তু আপনি এক বিঘা জায়গার মধ্যে আপনি আলাদা পাঁচ লক্ষ টাকার মাছ আপনি বিক্রয় করতে পারবেন। আহ এক টাকারও আপনার খাদ্য কিনে আপনার খাওয়াইতে হবে না। যেমন আমরা ওই সিস্টেমে দেখুন, আমাদের সামনে পুকুর আছে, ওইদিকে পুকুর আছে, আমরা ওইখানে এইভাবেই পালন করি, মাছ চাষ করি। প্রতি বছর আমাদের পাঁচ লক্ষ টাকার মাছও হয় এখানে। তো কেমনি এখন আসুন যে আপনি ঘরটা কিভাবে তৈরি করবেন। পুকুরের উপরে আপনি বাঁশ দিয়ে করতে পারেন অথবা সিমেন্টের ফালা দিয়ে করতে পারেন, উপরে মাচা দিয়ে আপনি ঘরটা তৈরি করলেন। তৈরি করে আপনি এখানে হাঁসটা আপনি রাতে রাখবেন, দিনের বেলা আপনি এক্সট্রা জায়গা পুকুরের পাড়ে যে জায়গাগুলো আছে সেখানে খাদ্যগুলো আপনি সরবরাহ করবেন এবং ওইখানে থাকবে, ওইখানেই খাবে। কারণ আবদ্ধ অবস্থায় হাঁসটা যদি আপনি দৌড়াদৌড়ি বেশি করে আপনার অন্য জায়গায় নিয়ে যান, এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যান, পরিশ্রম হবে, সেই হাঁসটা ডিম আসবে না। সেজন্য আবদ্ধটা আবদ্ধভাবেই, জায়গা থেকে নাড়ানো যাবে না। যে পুকুরে আপনি রাখবেন ওইখানেই আপনি রাখবেন। হ্যাঁ, যদি সম্ভব হয়, যদি পুকুর না থাকে তাহলে আপনি হাউস করতে পারেন। যেমন এক হাজার হাঁসের জন্য আপনার ষাট ফিট লম্বা, বিশ ফিট ফাঁস করে আপনি একটা হাউস করতে পারেন। এই হাউসের মাধ্যমে আপনি হাঁসটা সেখানে চতুর্দিকে, হাউসের চতুর্দিকে আপনি ফাঁকা করে দেবেন, সেখানে আপনি সাঁতার কাটবে, পানিতে কাছে বসবে, পাশে আপনি খাদ্য দিয়ে রাখবেন। এভাবে আপনি হাঁসটাকে যদি আবদ্ধ করে আপনি পালতে পারেন, eighty eighty five percent ডিম আসবে ইনশাল্লাহ।
তো এই জন্য দেশবাসীকে আমি বলবো যে আমরা জানলাম যে আমরা পুকুরে আবদ্ধভাবে কিভাবে হাঁস পালবো, এটা। দ্বিতীয়ত জানলাম যে আমরা ঘরটা কিভাবে করব এবং মাছকে খাদ্য দিতে হবে না, খাদ্য ছাড়াই আপনি মাছও চাষ করতে পারবেন। এখন আসুন আমরা খাদ্যটা কিভাবে তৈরি করব হাঁসের, যেখানে আপনার এক কেজি খাবার পুষ্টি কিনে আনতে আমাদের ষাট টাকা প্রয়োজন হয়, সেটাকে আমরা তিরিশ টাকা কেমনে আনবো? তাহলে আপনি শুনুন, লক্ষ্য করে ভিডিওটা শুনবেন। যেমন মনে করেন ধান, ভুট্টা, আপনার বাজারে আছে আপনার ঝিনুক, ঝিনুকের গুঁড়াটা, এরপরে আছে আপনার খৈল, এগুলো আপনি একত্রিত করে আপনি এটা রাইস মিলে ভাঙ্গায় নিতে পারেন। আপনার লক্ষ লক্ষ টাকা দিয়ে ফিড বানানোর মেশিন কিনতে হবে না। আপনি সেখান থেকে নিজে আপনি দেখবেন, আপনি যদি লেয়ার ফিড কিনেন, যদি আপনি ডিমের হাঁসের জন্য লেয়ার ফিড কিনেন, তাহলে দেখবেন ওইখানে আপনার ভুট্টার গুঁড়া রয়েছে, ওইখানে দেখবেন বিভিন্ন গুঁড়া রয়েছে, ওইখানে কিন্তু ওইভাবেই তারা খাদ্যটা তৈরি করে। আপনি আমি খাদ্যটা তৈরি করতে আমাদের লক্ষ লক্ষ টাকার মেশিন কেনার প্রয়োজন নেই, বরং আমরা শুধু আমরা একটু বুদ্ধি কাটাইয়া, যেমন ধান, ভুট্টা, তারপরে আপনার বাজার থেকে আপনি কিনে আনলেন খোল, ভুসি, আপনার ঝিনুকের যে গুঁড়াটা আছে সেটা কিনে এনে যদি আপনি একত্রিত করে আপনি রাইস মিলে ভাঙ্গাই দেন, আপনার ফিড তৈরি করতে হবে না। বরং রাইস মিলে বানিয়ে নিলে আমরা হিসাব করে দেখছি যে এখানে আপনার পুষ্টিকর খাদ্যটা খাওয়াইতে ষাট টাকা খরচ হইতো, ওইখানে তিরিশ টাকা আসে। তাহলে যদি আপনার তিরিশ টাকা যদি আসে এক কেজি খাবারের দাম, তাহলে এক কেজি খাবার যদি তিরিশ টাকা হয়, তাহলে একটা হাঁসের জন্য দেড় দেড়শো গ্রাম খাবার, তাহলে একশো হাঁসের জন্য আপনার পনেরো কেজি খাবার। আপনি যদি হিসাব করেন তাহলে আপনি দেখবেন যে ওইখানে আহ পনেরো কেজি খাবারের দাম হচ্ছে আপনার তিনশো টাকা, আর হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকায় আপনার একেবারে পুষ্টিকর খাবার, হাঁসের সুস্বাদু খাবার, যে হাঁসে যে খাদ্যটা খেলে পরে আপনার এইটটি ফাইভ পার্সেন্ট ডিম আসবে, হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ। আপনার সাথে আমার গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আমরা এইভাবে খাদ্যটা তৈরি করে যদি আমরা খাওয়াইতে পারি, তাহলে আপনার হাঁসে আপনার এইটটি ফাইভ পার্সেন্ট ডিম আসবে, হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ। দর্শক অনেকেই বলেন যে কোন ধরনের হাঁসটা পারলে আমরা লাভবান হব। ওই যে হাঁসটা দেখছেন, ওইখানে আপনার খাকি ক্যাম্বল ও জেন্ডিং দুই ধরনের হাঁস আছে। তো একটা খাকি ক্যাম্বল এবং একটা হচ্ছে জেন্ডিং। ওই দুই ধরনের হাঁস আপনার ডিমের জন্য খুব উদ্বুদ্ধ। এই জন্য আমি আপনাদেরকে বলবো, যদি আপনি ডিমের জন্য খামার করতে চান তাহলে খাকি ক্যাম্বল এবং জেন্ডিং দিয়ে আপনি সেই খামারটা করতে পারেন, আর তাতে আপনি অনেক লাভবান হবেন। দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছেন, আমাকে যারা উৎসাহিত করেন, আমরা যেখানে তথ্যগুলো পাই সেখানে কিন্তু আমরা আপনাদের জন্য, আপনারা সফল কামারি হওয়ার জন্য আমরা সেই বিষয়গুলো উত্থাপন করার চেষ্টা করি। যারা দেখছেন আর যারা আমাকে উৎসাহিত করেন আমি তাদেরকে স্বাগতম জানাই এবং তাদের জন্য ভালোবাসা রইল এবং একজন সফল কামারি হওয়ার জন্য দোয়া রইল। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন একজন সফল কামারি হওয়ার তৌফিক দান করেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার হ্যাচারি থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।